আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কেমনে তোমরা হচ্ছে গোমো লাইভ অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করবা, মানে মেয়েরা এখানে অ্যাকচুয়ালি কেমনে কাজ করবা। তো অ্যাপসের ডিটেলসটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা কাজ করতে আগ্রহী, ছেলে হও মেয়ে হও বা যেই হও না কেন, কাজ করতে যদি আগ্রহী থাকো তাহলে হচ্ছে আমাকে সিম্পলি হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করবা। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের মধ্যে দিয়ে রাখবো। সো এখানে অ্যাট ফার্স্ট আমরা একটু প্রোফাইলের মধ্যে যাব। দেখো প্রোফাইল অপশনটা এখানে, এটার উপর টাচ করলে আমরা আমাদের প্রোফাইলের মধ্যে আসতে পারবো। তারপরে এখানে তোমরা দেখতে পারতেছো যে এটা হচ্ছে তোমাদের ফুল প্রোফাইলের ওভারভিউ। তোমরা যদি তোমাদের প্রোফাইলের উপরে টাচ করো তাহলে তোমরা এখান থেকে তোমাদের ফুল প্রোফাইলটাকে দেখতে পারবা। এখানে উপরে একটা পেন্সিল আইকন আছে, যদি মনে করো যে না তোমরা তোমাদের প্রোফাইল পিকচারটাকে চেঞ্জ করবা বা হচ্ছে প্রোফাইলটাকে কোনোভাবে এডিট করবা, তাহলে ওই অপশন থেকে তোমরা চাইলে এডিট করে নিতে পারো। তারপরে দেখো এখানে আছে রিচার্জ অপশন। তো এখানে তোমরা যদি এটা টাচ করো তাহলে তোমরা এখানে তোমাদের কয়েনের যে ব্যালেন্সটা সেটা এখানে দেখতে পারবা। সো এই কয়েনটা অ্যাকচুয়ালি কী কাজে লাগে আমি একটু বলি। এই কয়েনটা হচ্ছে মেইনলি গেম খেলা, তারপরে কাউকে কোনো কিছু গিফট করা, অথবা হচ্ছে তোমার নিজেকে নিজে গিফট করতে পারবা এই কয়েন দিয়ে। সো এটা আমরা দেখব না, কারণ এখানে ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে ছেলেরা কয়েন রিচার্জ নেয়, মেয়েরা অ্যাকচুয়ালি এটা নেয় না। কারণ ছেলেরা এখানে দেখা যায় মেয়েদের সাথে আড্ডা টাড্ডা দিতে আসে বা একটু মজা মাস্তি করতে আসে, এইটুকুই। তারপরে দেখো এখানে নিচে হচ্ছে একটা invite new users to earn Mo coin option. তো এটার উপরে যদি আমরা টাচ করি তাহলে হচ্ছে এখানে আমরা দেখতে পারবো আমাদের ইনভাইটের ব্যাপারটা। সো এখানে অ্যাকচুয়ালি ইনভাইট করলে কি পাবা সেটা একটু বলি। এখানে যদি তোমরা কাউকে ইনভাইট বা রেফার করো তাহলে হচ্ছে তোমরা এখান থেকে ফার্স্টে তোমার ইনভাইট লিঙ্ক থেকে অ্যাপ ডাউনলোড করিয়ে অ্যাকাউন্ট করানোর কারণে তুমি তার কাছ থেকে তিনশো কয়েন বোনাস পাবা। আর হচ্ছে সে যদি এখানে টাকা রিচার্জ করে তাহলে সেখান থেকে কিছু পার্সেন্টেজ তুমি পাবা। আবার সে যদি এখানে গেম খেলে বা হচ্ছে গিফট করে কাউকে তাহলে সেখান থেকেও তোমরা কিছু পার্সেন্টেজ পাবা। তার মানে ইনভাইটের যে ব্যাপারটা, আশা করি ইনভাইট করলে কী পাবা সেটা বুঝতে পারছো। বাট আমাদের এজেন্সিতে যারা আসো আমাদের এজেন্সিতে যারা আসো তারা যদি ইনভাইট করে আমার আন্ডারে যদি তাকে জয়েন করাই দাও, আমার আন্ডারে হোস্টিং বা এজেন্সি নেওয়াই দাও, তাহলে সে যখনই উইথড্র করবে তার প্রত্যেকটা উইথড্রয়াল থেকে আমি তোমাদেরকে একশো টাকা করে কমিশন দিব। তো দেখো এখানে যদি তোমরা কাউকে ইনভাইট বা রেফার করতে চাও, সিম্পল এটার উপর একটা টাচ করবা। টাচ করলে এখানে তোমাদের কপি লেখা উঠবে, এটার উপর টাচ করে তোমরা তোমাদের ইনভাইট লিঙ্কটা কপি করে যাকে পাঠাবা, মানে যাকে ইনভাইট করবা তাকে সেন্ড আপ করে দিবা, তাহলেই চলবে। তারপরে দেখো এখানে জেমস অপশন আছে, এটা হচ্ছে এখানে যদি তোমরা টাচ করো তাহলে তোমাদের কত জেমস আছে সব কিছু তোমরা ডিটেলস দেখতে পারবা, যে মেসেজ ইনকাম কত, ভিডিও ইনকাম কত, একদম ডিটেলস। প্লাস এইখানটায় তোমাদের কত করে পয়েন্ট আছে সেগুলো তোমরা এই জায়গাতে দেখতে পারবা। আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো পাশেই আছে হচ্ছে টাস্কের অপশন। তো এই যে টাস্কের অপশন, এটার উপরে যদি আমরা টাচ করি তাহলে আমরা আমাদের রেগুলার টাস্কগুলা, জেম টাস্কগুলো, সব টাস্কগুলো এখান থেকে দেখতে পারবো। তো এই টাস্কগুলো যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে এখান থেকে তোমরা পয়েন্ট পাবা। যেমন এখানে বলা হয়েছে ফার্স্ট টাস্কে daily calls one v one video gems, মানে ভিডিও কল থেকে যেই ইনকামগুলো তোমরা করবা, এখানে যদি বিশ হাজার পয়েন্ট করতে পারো তাহলে চার হাজার জেমস তোমরা কোম্পানি থেকে বোনাস পাবা। এই টাইপের আরও কিছু বোনাস এখানে আছে। এগুলো তোমরা যদি ডেইলি টার্গেট ডেইলি পূরণ করতে পারো তাহলে তোমাদের এখান থেকে ইনকাম হবেই হবে, মাস্ট। আর এগুলো পূরণ করা খুবই ইজি। তারপরে দেখো ঠিক এখানটাতে তোমাদের এখানে চ্যাট গ্রোথ, মাই ডাটা আছে, এগুলোতে তোমরা তোমাদের একদম এ টু জেড ডিটেলস দেখতে পারবা, তোমাদের কত কি হচ্ছে আর্নিং উঠছে, কোন কোন খাত থেকে তোমাদের কত করে ইনকাম উঠছে, এইসবের ডিটেলস তোমরা ওগুলোতে দেখতে পারবা। তারপরে এখানে তোমাদের মাই সার্টিফিকেশন, অবশ্যই তোমাদের প্রোফাইলটাকে ভেরিফাইড করে নিতে হবে, একটা এজেন্সিতে জয়েন হইতে হবে। তো এগুলো করার পর দেখো এখানে আছে হচ্ছে মেসেজের অপশন। তো এটার উপর টাচ করলে তোমাদের সকল মেসেজগুলো তোমরা এই জায়গাতে দেখতে পারবা। সো এইখানে কি করবা, তোমরা প্রত্যেকটা মেসেজের রিপ্লাই ঠিক এভাবে করে দিবা। এভাবে করে তোমাদের কাছে যতগুলো মেসেজ আসবে প্রত্যেকটা মেসেজের রিপ্লাই কিন্তু তোমরা এভাবে করে দিবা। তোমরা যদি মেসেজের রিপ্লাই না করো তাহলে এখান থেকে তোমাদের কেমনে আর্নিং হবে বলো। তো এভাবে করে তোমরা কি করবা, প্রত্যেকটা মেসেজ এর রিপ্লাই দিবা। তারপরে দেখো এখানে হচ্ছে তোমাদের একদম মাঝখানে একটা হার্ট অপশন আছে, এটার উপর একটা টাচ করবা। এটার উপর টাচ করলে তোমাদের এইখানে হচ্ছে যে ম্যাচিংয়ের যে অপশনটা, ম্যাচ পয়েন্ট যেটা আছে ওটা এসে পড়বে। সো তোমরা সিম্পলি নিচে যে একটা স্টার্ট বাটন আছে এটার উপর একটা ক্লিক করবা। স্টার্ট বাটনের উপর ক্লিক করলে তোমাদের এটা ম্যাচ মোড পুরোপুরি অন হয়ে যাবে। তারপরে কল অটো কানেক্টেড হয়ে যাবে, অটোমেটিক তোমাদের ইনকাম হবে। আর অবশ্যই কলের সামনে থাকতে হবে, তুমি ফেস দেখাও বা না দেখাও তোমাকে কলের সামনে থাকতে হবে, যাতে না বোঝা যায় যে না অ্যাকচুয়ালি ক্যামেরার ওপাশে কেউ আছে, জাস্ট এইটুকু যাতে সে বুঝতে পারে।
আর অবশ্যই এখানে যে একসেপ্ট কলের যে একটা অপশন আছে এটাকে তোমরা অন করে রেখে দিবা। আমারটা অফ আছে, তোমরা অন করে রেখে দিবা। সো এভাবে করে অ্যাকচুয়ালি তোমরা এখান থেকে আর্নিং করবা। আর হচ্ছে অবশ্যই যে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ করবা। আমি অ্যাকচুয়ালি একদম শর্টকাটে বোঝানোর ট্রাই করছি যে এখানে ম্যাচ পয়েন্টটা কোথায়। এখানে জাস্ট ক্লিক করে এখানে তোমরা ম্যাচিং কল আনতে পারবা। অবশ্যই তোমাদের এখানে যে একসেপ্ট কল অপশনটা সেটা অন করে রাখতে হবে। আবার নর্মালি যে কলগুলো আসে সেগুলো একসেপ্ট করবা। কলে থাকলে তোমাদের এখানে পয়েন্ট বাড়বে। আবার এখানে মেসেজের অপশন থেকে তোমরা হচ্ছে যে তোমরা হচ্ছে যে সেই মেসেজগুলো রিপ্লাই করবা। আশা করি বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি এখান থেকে কেমনি ইনকাম করে। একটু শর্টকাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর যারা কাজ করতে চাও অবভিয়াসলি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবা যে আপু আমি এই অ্যাপসটাতে কাজ করতে চাই, ছেলে হও মেয়ে হও ডাজ not matter. যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।